রাবার গাছ আমরা অনেকেই জানি না, রাবার যেমন গাছ থেকে হয় বা কিভাবে রাবার সংরক্ষণ করা হয় গাছ থেকে। আমরা আজকে আপনাদেরকে পুরো ভিডিও দেখাবো। রাবার কিভাবে সংরক্ষণ করা হয় তা দেখার জন্য আমরা ঘুম থেকে উঠে সকাল সকাল চলে যাচ্ছি রাবার বাগানে। আমরা কিন্তু এখন অবস্থান করতেছি শ্রীমঙ্গলে। পূর্ব আমরা শ্রীমঙ্গলের অনেক ভিডিও দেখাইছি, অনেক সৌন্দর্য দেখাইছি। আর আজকে দেখাবো রাবার কিভাবে সংরক্ষণ করা হয় বা একটি গাছ থেকে রাবার কিভাবে নেওয়া হয়, সবকিছু আপনারা দেখবেন এই ভিডিওতে।
আমরা এখন অবস্থান করতেছি শ্রীমঙ্গলের বেলতলি রাবার বাগানে, বিশাল রাবার বাগান। আর ভাইয়ের নাম কেন? ভাইয়ের নাম কি? একে লক্ষ্মী প্রসাদ।
লক্ষ্মীপ্রসাদ।
হ্যাঁ ভাই, এই সাইডে মানে রাবার গাছগুলো পরিষ্কার করে দিচ্ছে। আবার কি করতেছেন এগুলা?
রাবার গাছ কাটতেছে,
মানে রাবার গাছ কাটতেছেন, রাবার গাছ কাটতে দিলে তারপর কতক্ষণ পর নেবেন?
রাবার তুলতেছেন।
তো 2-2.5 ঘন্টা পরে।
2-2.5 ঘন্টা পর। মানে এটা পূর্ব এই যে টোবাটা
হ্যাঁ, পড়বো না, অর্ধেক অনেকে আছে পুড়ে যায়।
অর্ধেক হবে। আপনাদের এখানে মানে নেওয়ার পর কোন জায়গায় নেন?
এটা ফ্যাক্টরিতে নিয়ে যায়।
আপনাদের এখানে ফ্যাক্টরি আছে?
আমাদের এখানে আরেকটা বাগান আছে।
মানে আপনাদের এগুলো সবগুলো একসাথে দাম বইরা তারপর ওইখানে নেন।
গাড়ি এসে নিয়ে
ওই যে এগুলো দিয়ে আর বিভিন্ন জিনিস বানায়, রাবার বা অনেক অনেক কিছু বানায়। ভাইয়ের বাসা এদিকে এখানে বেতন মানে কতজন আসে?
আপনার ওই যে চা শ্রমিকের যে হাজিরা আছে।
ও মানে ওই যে চায়ের শ্রমিক যারা, তাদের মতো আপনাদের সেম।
হ্যাঁ, আমাদের সেই।
ওই যে সপ্তাহ প্রতি সপ্তাহে টাকা দিয়ে দেয়, আর হচ্ছে যে মানে ওষুধ খরচ, এরপর হচ্ছে ডাক্তারি বা আদার্স যেগুলো থাকে আর কি, ঘর বাড়ি করে দিছে।
হ্যাঁ, হয় হয়, হ্যাঁ হ্যাঁ, সেই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব সেই।
ঘর বাড়ি করে দিছে।
হ্যাঁ, এটা কোম্পানি করে দেয়।
আচ্ছা, এটা এই কোম্পানি কি বাংলাদেশে?
বাংলাদেশে বলতে এখন বর্তমান বাংলাদেশে, আগে তো ব্রিটিশ তার
আগে অন্য জায়গা ছিল। ও একটা গাছ পরিপূর্ণ হইতে কত বছর সময় লাগে?
বর্তমান বাংলাদেশে।
মানে এই গাছ থেকে আপনি রাবার নিবেন, এটা কত সময় পর নিবেন, বা একটা গাছের বয়স কত হলে নেন?
হুম, একটা গাছ আপনার 18-20 বছর হইলো।
18-20 বছর পর একটা গাছ থেকে রস নেয়, মানে এই যে রাবার নেয়, এর আগে নিতে পারে না। তাহলে এই বাগানের বয়স কত আনুমানিক, মানে আপনার ধারণায়?
এটা তো আপনার বয়স তো অনেকেই আছে, আমার তো আমরা ছোট থাকতে মনে হয়
মানে 100 বছর, 100 বছর হবে
এরকমই হতে পারে।
এরকমই। আচ্ছা,
আমরা ছোট থাকতে এগুলা রোপণ করা হয়েছিল, তখন তো আমরা ছোট ছোট আছি।
ও আপনারা ছোট থাকতে রোপণ করছে, তাহলে কত 40 বা 30-40 বছর এরকম হবে।
এই হবে।
না, ভালো লাগছে, বিশাল বাগান তো।
হ্যাঁ,
ওই মাথায় আরো আছে না?
এই মাথা দিয়ে শেষ মাথা পর্যন্ত আপনার ওই যে আছে 30 কোনটা?
কি বাগানের নাম?
বাগানের নাম ভুবুড়িয়া চা বাগান।
রাবার বাগানের নাম না আলাদা?
না, রাবার বাগান তো রাবার বাগানই।
রাবার বাগান।
ক্যাশটারা আসতে পারে।
মানে এই জায়গার নাম বুরবুড়িয়া চা বাগান।
হ্যাঁ, না বা
বুরবুডিয়া,
চা বাগান।
ওই গ্রামের নামটা হইলো আপনার যে ভুবুড়িয়া চা বাগান।
বুরবুডিয়া চা বাগান। আচ্ছা,
আপনি এমনি তো অনেক বাগানগুলি আছে অনেক এক একটা নামে, যেমন আপনার বাগানটার নাম হইলো ভুবুড়িয়া চা বাগান।
হুম হুম,
আর আরেকটা চা বাগান দেখতে গেছেন, দেখবেন ওখানে আছে খাটিয়াচড়া চা বাগান, ফুলচড়া চা বাগান,
বুরবুডিয়া চা বাগান। হ্যাঁ হ্যাঁ, আমাদের মহাজিরাবাদ হচ্ছে যে এই চা বাগান, এই
না, মহাজিরাবাদে অনেক চা বাগান আছে, রন্ধন চা বাগান আছে,
রন্ধ্রনাথ চা বাগান।
ওদিকে আরো আছে ইস্পাহানি আছে, নুরজাহান, নুরজাহান।
ইস্পাহানি আছে, যে জেরিন ইস্পাহানি কি
আমি নুরজান, হ্যাঁ নুরজান চা বাগান অনেকগুলো, অনেকবার গেছি নুরজান চা বাগানে। তাহলে আপনার দায়িত্ব হচ্ছে এখান থেকে এতটুকু এতটুকু দেখাশোনা করা।
হ্যাঁ, এখান থেকে বলতে ওই টাক দেওয়া আছে, যে যার এলাকাতে এরিয়াতে পড়ছে ওই এলাকা পর্যন্ত আপনার ওই রং দিয়া দাগ দেওয়া আছে।
হুম, ওই যে কোন কালার মানে কি হ্যান্ডেল করবে
হ্যাঁ, ওই লাল রঙের দিয়া দাগ দেওয়া আছে, ওই পর্যন্ত আমি এদিকে কাটি।
বুঝছি।
আর ওই পর্যন্ত
তাহলে ওই মাসে কত, 200 টাকা দিন, 200 টাকা,
দৈনিক আপনার মজুরি ওই 186 টাকা, 85 86।
80 টাকা, 86 টাকা, হ্যাঁ 186 টাকা। আর হচ্ছে যে কাইটা নেয় না এখান থেকে কিছু?
ওইখান থেকে আপনার রেশনের কাটা নেওয়া হয়, আর কারেন্ট যদি জ্বালান ওই কারেন্টের বিল কাটবো, আর আপনার ফাউন্টে একটু রাখার জন্য ওই ফাউন্ড টাকাটা কাটবো।
পেনশন দেয়, পেনশন হিসাবে টাকা দেয় না।
ওই ফাউন্ড আপনার আপনার টাকা দিয়ে কাটিয়ে রাখে।
ওই কিছু, হ্যাঁ মানে আপনার টাকা জমা করে আপনার আবার আপনাকে দিবে।
হ্যাঁ, পরবর্তীতে আপনার যখন বয়স, কাজের বয়স যখন রিটায়ার হবে,
হ্যাঁ বেশি হয়ে যাবে, 30-40 বছর বয়স হয়ে যাবে, তখন আপনাকে একটা পেনশন দেবে। তখন তো আপনার কাছে ভালো লাগবে যে তারা দিচ্ছে আমাকে, কিন্তু এটা আপনার টাকা নাকি?
ওনারা দেয়, মানে আপনার টাকা অনুযায়ী যতটুকু টাকা জমা থাকে পরবর্তীতে আরো ওনারা মিলায়।
ওই যে বাড়তি যেগুলো হয় আর কি, যে একটা মুনাফাটা।
হ্যাঁ হ্যাঁ, মুনাফাটা তারা মিলায় দেয়।
ওকে। আমরা আসছি তো কুমিল্লা থেকে, হ্যাঁ।
হ্যাঁ
তো এখানে আমরা বা আমাদের অঞ্চলের মানুষ এখানে আসে না, বা অনেকে আসে নাই বা জানে না রাবার বাগান কি বা রাবার কিভাবে করে, এই জন্য এখানে আসে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
মানে মনে কষ্ট নাই তো যে আপনাকে ডিস্টার্ব করলাম?
না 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 না, আপনার এখানে তো অনেক দূর দূর থেকে এখানে।
মানুষ আসে এরকম টুরিস্ট পয়েন্ট বা মানুষের চা বাগান দেখতে আসে বা বিভিন্ন জিনিস দেখতে আসে অনেকে।
হ্যাঁ হ্যাঁ, অনেকে তো আছে রাবার বাগান দেখছে না অনেকে।
আমিও তো ফার্স্ট টাইম দেখছি না, এখন এখানে আসার পর আমরা জানি
হ্যাঁ, শুধু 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 নাম শুনছে যে চা বাগান, চা বাগানের ভিতরে আবার রাবার বাগানও।
চা বাগান। হ্যাঁ রাবার বাগান আছে, আদার্স সাইডে আনারস আছে, লেবু আছে, সবকিছু হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, সব কিছু।
মানে শ্রীমঙ্গলটা একটা নিয়ামত স্বরূপ একটা জায়গা।
হ্যাঁ হ্যাঁ।